জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আকর্ষণীয় বেতন এবং বোনাসে এক্স সিরামিক্স গ্রুপে পুরুষ ও মহিলা শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। সুবিধাসমূহ: প্রতি মাসে যথাসময়ে বেতন প্রদান করা হয়। প্রতি বছর নিয়ম অনুযায়ী উৎসব বোনাস প্রদান করা হয়। প্রতি বছর শ্রমিকদের বেতন বৃদ্ধি করা হয়। মাসিক বেতনের সাথে হাজিরা বোনাস ও ওভারটাইম প্রদান করা হয়। নিয়ম অনুযায়ী ওভারটাইম করে অতিরিক্ত উপার্জনের সুবিধা রয়েছে। কোম্পানির নিয়ম অনুযায়ী গ্র্যাজুয়েটি সহ দীর্ঘমেয়াদী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। কর্মকালীন সময়ে চিকিৎসার সার্বক্ষণিক সুব্যবস্থা ও পারিবারিক যে কোনো প্রকার আর্থিক সুবিধাসমূহ দিয়ে থাকে। হাজিরা স্থায়ী হওয়ার পরে নিজের ও পরিবারের সকল সদস্যের জন্য সাশ্রয়িত মূল্যে চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। মহিলা শ্রমিকের জন্য ফ্যাক্টরির অভ্যন্তরে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। থাকা সম্পূর্ণ ফ্রি। পুরুষ শ্রমিকদের জন্য ফ্যাক্টরির বাইরে থাকা ও খাবারের সুব্যবস্থা আছে। থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। শ্রম আইন অনুযায়ী মাতৃত্বকালীন ছুটি ও ভাতা প্রদান করা হয়। প্রত্যেক শিফটে শ্রমিকদের জন্য নাস্তা প্রদান করা হয়। শ্রমিকদের পদোন্নতি ব্যবস্থা সহ অন্যান্য সকল সুবিধা প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা: এক্স সিরামিক্স গ্রুপ, মানব সম্পদ বিভাগ, বহেরার চালা, নতুন বাজার, শ্রীপুর, গাজীপুর। মোবাইল নাম্বার শূন্য এক সাত দুই চার আট শূন্য এক তিন তিন শূন্য, শূন্য এক সাত দুই তিন চার পাঁচ চার চার পাঁচ সাত, শূন্য এক আট চার চার দুই দুই চার শূন্য তিন শূন্য, শূন্য এক সাত এক আট তিন আট চার এক শূন্য শূন্য।